আয়ু বাড়িয়ে নেওয়ার সহজ পথ দেখালেন ভারতীয় চিকিৎসক। দর্শক বন্ধু, এ বিষয়ে বিস্তারিত তথ্যে আসবো, তার আগে রইল আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে শেয়ার করে জানানোর। প্রতিটি মানুষের একটা জীবনকাল রয়েছে, তারপর ইহলোক ত্যাগ করতে হয় তাকে। অমর কেউ নয়, অমরত্ব প্রাপ্তিও অসম্ভব। তবে আয়ু কিছুটা হলেও বাড়িয়ে নেওয়ার উপায় রয়েছে। অন্তত তেমনই একটি আয়ু বৃদ্ধির পথ খুঁজে বার করেছেন হায়দ্রাবাদের এক চিকিৎসক। চিকিৎসক সুধীর কুমার বিষয়টি নিয়ে গবেষণা করেছেন। তিনি তার দাবির কথা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। ডক্টর সুধীর কুমার যে পথ দেখিয়েছেন আয়ু বৃদ্ধির জন্য, সে পথে চলতে এক টাকাও অর্থ ব্যয় করতে হবে না। সুধীর কুমারের দাবি, মানুষ যদি প্রতিদিন নিয়ম করে 5 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত সূর্যের আলো গায়ে লাগাতে পারেন, তাহলে তার আয়ু বৃদ্ধি হবে। এই সূর্যের আলো মানে অবশ্য দিনের যে কোনো সময় রোদ নয়, যে সময় সূর্যের অতিবেগুনি রশ্মি কম এসে পড়ে সেই সময়। এই সময়টা ভোরের সূর্যের আলো থেকে সকালের সূর্যের আলো। বেলা বাড়লে কিন্তু সূর্যের অতিবেগুনি রশ্মির দাপট বেড়ে যায়, সেই রোদ মোটেই সুবিধের নয়। তবে কম অতিবেগুনি রশ্মির সূর্যালোক গায়ে প্রতিদিন নিয়ম করে লাগাতে পারলে মানুষের আয়ু বৃদ্ধি ঘটে বলেই মনে করছেন চিকিৎসক সুধীর কুমার। তার মতে, যারা রোদ গায়ে লাগান না তাদের আয়ু 6 মাস থেকে 2 বছর 1 মাস পর্যন্ত কমে যেতে পারে। নানা ধরনের অসুখ থেকে সূর্যের আলো যেমন মানুষকে সুরক্ষিত রাখে, তেমনি মানুষের মানসিক চাপও কমাতে সাহায্য করে প্রতিদিনের রোদ, মত ডক্টর সুধীর কুমারের। দর্শক বন্ধু, এই প্রসঙ্গে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে লিখে জানান।